Hello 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 hello.
আমি করিস নি।
এখন কি কাজ হচ্ছে আমার পাড়া আমার সমাধান। আমার গ্রামে গ্রামে কি কি ব্যাপার এগুলো পরে এগুলো পর পর হবে। যাচ্ছে নাকি? হাত তুলতে হবে, হ্যাঁ হাত তুলতে হবে, জলের সমস্ত হবে।
ভিডিও করবে আমার একটু বলবি, ঠিক আছে? গৌতম দার পাঠাতে হবে বললে আমার। হ্যাঁ।
বারোটা পরে লাগবে।
তুমি কি ভিডিও করছো? লাগবে।
এই লোকের নাম কেটে গেছে, নাম কেটে গেছে, নতুন করে করা যাবে।
হ্যালো, বলছি এখানে বসার কোনো ব্যবস্থা নেই? সবাই দাঁড়িয়ে রয়েছেন, চেয়ার টিয়ার নেই এখানে? চেয়ার বেঞ্চ কিছু নেই? একটু বসে যাবেন।
আরে বেঞ্চটা আছে, বেঞ্চের লোক
বলে সবার বসার জন্য বেঞ্চগুলো দিন, বেঞ্চগুলো দিন যাতে সবাই বসতে পারে।
একটু একটু গিয়ে সবাই বেঞ্চে বসে যান। বাইরে যারা রয়েছে ভেতরে চলে আসুন, ভেতরে আসুন, সবাই ভেতরে আসুন, গিয়ে বেঞ্চে বসুন। এই যারা বাইরে রয়েছে ভেতরে আসুন, বাইরে করিডোরে কেউ দাঁড়াবেন না, করিডোরে কেউ দাঁড়াবেন না, ভেতরে আসুন। বসুন, সামনে আসুন ম্যাডাম, সামনে বসুন, পেছনে বসার দরকার নেই, সবাই সামনে বসুন। একটু বসে যান সবাই, বেঞ্চগুলোতে একটু সবাই বসে যান, কথা বলতে সুবিধা হবে, আপনাদেরও শুনতে সুবিধা হবে। আচ্ছা, দুজন মেম্বার কোথায়? আপনি চলে আসুন। আপনি কি মেম্বার আছেন? বসুন, সামনে বসুন, সামনে সামনে আসুন ম্যাডাম, আপনি আসুন, সামনে বসুন, বসুন। এই কোথায়? আচ্ছা, একটু শুনুন, সবাইকে লিফলেটটা দেওয়া হয়েছে, প্রত্যেকে লিফলেট পেয়েছেন? লিফলেট সবাইকে লিফলেটটা দিন। রাজু ওইদিকে বলুন। এত লোকজন দুটো বুথে এই কোটরাতে প্রথম দেখলাম। Thank you সবাইকে বলছি, ধন্যবাদ। যাই হোক, একটা লিফলেট আপনাদের সবাইকে দেওয়া হবে, এইটা একটু দেখবেন, একটু একটু শুনুন যেটা বলছি, একটু শুনে নিন। আমি বেশিক্ষণ সময় নেবো না, পনেরোটা মিনিট, শুধু পনেরোটা মিনিট আমি এই স্কিমটা নিয়ে বলবো আপনাদের, আপনারা বুঝে গেলে আমি বন্ধ করে দেবো বল। সবাইকে পেছন দিকে করে দিন।
সবাই নিয়ে নিন, একটা করে লিফলেট নিয়ে নেবেন, নিয়ে পেছনে পাস করে দিন। আচ্ছা, এবার এবার বলি, একটু শুনে নিন। এবার একটু এবার একটু আমি বলি, শুনে নিন। এই স্কিমটা যে কারণে আমরা এসেছি আপনাদের সাথে কথা বলতে, আমাদের পাড়া আমাদের সমাধান।
আরে চুপ করো, চুপ করো না পাঁচ মিনিট।
একটু শুনে নিন, আমি বেশিক্ষণ সময় নেব না। আমাদের পাড়া আমাদের সমাধান বলা হচ্ছে ভারতের প্রথম এই স্কিম, যেটা আমাদের অনারেবল সিএম ম্যাডাম আমাদের জন্য ডিক্লেয়ার করেছেন। এটা সাধারণ অবস্থার কি তফাৎ জানেন? আপনাদের এখানে কোনো কাজের প্রয়োজন পড়লে এতদিন ধরে যেটা আমরা করেছি, হ্যাঁ ঠিক আছে, যেটা আমরা এতদিন যেটা করেছি সেটা হচ্ছে যে কোনো রাস্তা দরকার, কোনো ড্রেন দরকার, কোনো জায়গায় ইলেকট্রিক পোস্টের দরকার, কোনো জায়গায় রাস্তায় আলোর দরকার, এই কাজগুলোর জন্য আপনারা কি করতেন এতদিন? আপনারা আপনাদের মেম্বারদের কাছে বলতেন, মেম্বারদের জানাতেন যে এই কাজটা আমার লাগবে। মেম্বাররা আপনাদের কাছ থেকে শুনে যেতেন, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার যে আছেন তারা শুনে যেতেন। গিয়ে কি করতেন, গ্রাম পঞ্চায়েতে যে অর্থ উপসমিতি রয়েছে যেটাতে প্রধান সাহেব থাকেন, সেইখানে গিয়ে জানাতেন। পঞ্চায়েত সমিতির মেম্বার হলে কি করতেন, তিনি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির যে অর্থ স্থায়ী সমিতি রয়েছে সেখানে জানাতেন। সেখানে বসেই মেম্বার, প্রধান বা সভাপতি, সহসভাপতি, কর্মাধ্যক্ষরা বসে সিদ্ধান্ত নিত যে কোন কাজটা হবে কোন কাজটা হবে। এর বাইরে বড় স্কিমগুলো হলে কি হতো, জেলা পরিষদে যেত। বড় স্কিম হলে কি হতো, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যেত, এগ্রি ইরিগেশন, ইরিগেশন, পিএইচই, বিভিন্ন জায়গায় এই সমস্ত স্কিমগুলো পাঠানো হতো। এখানে যেটা বিষয় সেটা হচ্ছে এই সমস্ত কোনো ব্যাপারই নেই, আপনারা সরাসরি আপনাদের স্কিমগুলো জানাতে পারবেন।
এবং সেগুলো নথিভুক্ত হবে, একটা প্রায়োরিটি লিস্ট ঠিক হবে, কোন কাজটা একে থাকবে, কোনটা দুয়ে থাকবে, কোনটা তিনে থাকবে, একটা লিস্ট রেডি হবে এবং সেই লিস্ট অনুসারে আমরা টেন্ডার করব, এস্টিমেট করব, বিডিং করব, ওয়ার্ক অর্ডার দেবো এবং জানুয়ারির পনেরো তারিখের মধ্যে কাজ কমপ্লিট করাবো। আপনারা সবাই দেবেন আপনাদের যা চাহিদা, দশ লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রতিটা বুথে কাজ করাতে পারি। পঞ্চাশ হাজার টাকা আরো বাড়ানো যেতে পারে, দশ লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত কিন্তু আমরা বুথগুলোতে কাজ করাতে পারছি। আর আপনাদের ওখানকার স্কিম কি কি হবে এটা আপনাদের নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করতে হবে। আপনি আপনার বাড়ির সামনে রাস্তাটা দিয়ে দিলেন, হয়তো একটা মেন রোডে সেখানে করলে ভালো হতো, আপনার বাড়ির সামনে আপনি রাস্তাটা দিলেন, অন্যরা সেটাকে সমর্থন করলো না, তাহলে কিন্তু আমরা লিখবো না। আর একটা জিনিস, কোনো রায়তি সম্পত্তির ওপর, কারোর জমির ওপর, ব্যক্তিগত কোনো সম্পত্তির ওপর দিয়ে কোনো কাজ দিলে কিন্তু আমরা সেগুলোকে লিখবো না। আমাদের দরকার কোনো কাজের জন্য সরকারি জায়গায় আমরা কাজ করব এবং সবাই মিলে সহমতের ভিত্তিতে কাজগুলো দিতে হবে, সেই কাজগুলো আমরা নথিভুক্ত করব, সেই কাজগুলো হবে। এই কাজগুলো আপনারা যেগুলো বলবেন সেগুলো লেখবার জন্য আমাদের এখানে তিনজন লোক থাকবেন। একজন হচ্ছেন আমাদের ব্লকের একজন ফেসিলিটেটর, একজন থাকবেন ভেন্যু অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েতে যেরকম আপনাদের নির্মাণ সহায়ক বা অন্যান্যরা রয়েছেন, আর একজন থাকবে যাকে আপনারা নির্বাচিত করবেন আপনাদের মধ্যে থেকে, তাকে বলা হচ্ছে নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ বা নিরপেক্ষ সম্প্রদায়ের প্রতিনিধি। তাকে আপনারা নির্বাচন করে দেবেন, আমরা তাকে এই তিনজন মিলে একসাথে বসবে। আপনারা যে আলোচনার মাধ্যমে স্কিমগুলো দেবেন সেগুলো আপনাদের যে নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ রয়েছে তিনিও থাকবেন, এনারা নথিভুক্ত করবেন এবং এক দুই তিন চার করে যে প্রায়োরিটি লিস্ট লেখা হবে সেটাও আপনারা যেভাবে ঠিক করে দেবেন আমরা লিখব। অর্থাৎ আজকের দিনে এই আমাদের পাড়া আমাদের সমাধানে সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের হাতে, আমরা কেউই কিন্তু এখানে কেউ না। মুখ্য বিষয় হচ্ছে এইটা। এবার কি কি কাজ করা যেতে পারে এই লিফলেটটাতে দেখবেন সমস্তগুলো লেখা রয়েছে, কি কি কাজ করা যেতে পারে। দেখুন, এক নম্বরে রয়েছে জল নিষ্কাশন, অর্থাৎ ড্রেন আপনারা নিতে পারেন। দু নম্বরে রয়েছে দেখুন বিশুদ্ধ জল সরবরাহ, মানে পিএইচ। দাদা আবাস ক্যাম্পে আছি, আমি একটু পরে করছি।
দু নম্বরে দেখুন বিশুদ্ধ জল সরবরাহ ব্যবস্থা, মানে পিএইচই জল কারোর বাড়িতে যায় না বা এই সমস্তগুলো আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। প্রতিটি পাড়া ও রাস্তায় পথবাতি অর্থাৎ স্ট্রিট লাইট। অনেকেই বলেন যে আমাদের যে ইলেকট্রিক পোস্টগুলো রয়েছে সেখানে দুটো করে লাইট লাগিয়ে দাও, তাহলে পাড়া দেখতে পাবে, কিন্তু তার ইলেকট্রিক বিল দেবে কে? আপনি কোনো একটা জায়গায় বড় মাঠের মধ্যে বা কোনো একটা বাজারের মধ্যে হাইমাস্ট লাইট আপনি ইচ্ছা করলে বসাতে পারেন, তারও ইলেকট্রিক বিল দেওয়ার ব্যাপার আছে। তাহলে সব থেকে ভালো হচ্ছে আমাদের সাজেশন যেটা সোলার লাইট, সোলার লাইট আপনারা নিতে পারেন। কমিউনিটি টয়লেট, একটা জায়গায় অনেকের হয়তো একসঙ্গে থাকে, সেখানে একটা টয়লেট করে দিলে ভালো হয়, বিশেষ করে কোনো বাজার টাজার বা কোনো মাঠ এরকম জায়গাতে মাঠের পাশে টাশে কমিউনিটি টয়লেট আপনারা করতে পারেন। এই কমিউনিটি টয়লেটে টোটাল জানেন আপনারা তিন লক্ষ টাকা ধরা থাকে, তার মধ্যে দু লক্ষ দশ হাজার টাকা স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ থেকে আসে, বাকি নব্বই হাজার টাকা আমরা এই আবাস ফান্ড থেকে অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান ফান্ড থেকে দিতে পারি। শিশুআলয় মানে আইসিডিএস সেন্টার বা স্কুল, অনেক জায়গায় স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে, বাথরুমের অবস্থা ভালো নয়, রান্নাঘরগুলো ভেঙে গেছে, সেইগুলোকে যদি মনে করেন আপনারা দিতে পারেন, আমরা তাহলে নোট করবো, সেগুলো রেনোভেশন এখান থেকে করা যেতে পারে। গ্রামীণ বা শহরতলি জলাশয় সংস্কার, অনেক জায়গাতেই দেখবেন এখানে পরপর দুটো পুকুর আছে ভালো কন্ডিশনে, কিন্তু অনেক জায়গাতেই দেখবেন পুকুরের মধ্যে কচুরি পানা হয়েছে, তার মধ্যে লোকে ময়লা ফেলছে, ফেলে ফেলে পুকুরটাকে একদম নরক বানিয়ে রেখে দিয়েছে, এরপর সেইখান থেকে ডেঙ্গু ম্যালেরিয়া মশা ছড়াচ্ছে। কোনো পুকুর যদি হয় পরিষ্কার করানোর দরকার থাকে করতে পারেন, কিন্তু সেটা রায়তি পুকুর হলে করা মুশকিল, সেই জন্য আগে সেই পুকুরের মালিককে নোটিশ দিয়ে তারপরে সেই পুকুর অধিগ্রহণ করে কাজ করাতে হয়। আবর্জনা ব্যবস্থাপনা অর্থাৎ এসডাব্লিউএম সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা আপনাদের গ্রাম পঞ্চায়েতে অলরেডি আছে। পার্ক, খেলার মাঠ, কোনো জায়গায় ফাঁকা এক নম্বর খতিয়ানের জায়গা পড়ে রয়েছে, সেখানে আপনারা ইচ্ছা করলে খেলার মাঠ তৈরি করতে পারেন, পার্ক তৈরি করতে পারেন। এরপরে হচ্ছে ধরুন আপনার রাস্তা সংস্কার, রাস্তার তো ডিমান্ড সর্বত্র, রাস্তা আপনারা করতে পারেন। এবার বলছে প্রয়োজনীয় বৈদ্যুতিক কাজ, কোনো জায়গায় ইলেকট্রিকের খুঁটি দরকার বা অন্য কিছু দরকার, সেটাও আপনারা করতে পারেন। আপনারা অন্যান্য প্রয়োজনীয় কাজ, কোনো জায়গায় পুকুর রয়েছে, পুকুরের পাড় ভেঙে যাচ্ছে, রাস্তা ভাঙছে, সেখানে যদি মনে হয় যে গার্ডওয়াল দেবেন তাহলে সেটাও আপনারা করতে পারেন। কংক্রিট গার্ডওয়াল নিয়ে আমাদের সুপ্রিম কোর্টের নিষেধ আছে, আমরা ব্যাম্বু পাইলিং, বল্লি পাইলিং, টালি পাইলিং এই কাজগুলো করতে পারবো। এই সমস্ত কাজ আপনারা করতে পারেন। টোটাল যে স্কিমগুলো হবে আপনাদের বারোটা, চোদ্দটা, পনেরোটা যে কোনো স্কিম আপনারা নেবেন। দশ লক্ষ টাকার মধ্যে যতগুলো কাজ হবে আমরা সমস্তগুলো এখানে নথিভুক্ত করবো এবং কাজগুলো হবে। তার বাইরে যে কাজগুলো থাকবে সেই কাজগুলো হবে, কিন্তু সেগুলো আমরা পোর্টালে আপডেট করব, তারপর রাজ্য সরকার যেভাবে আমাদের নির্দেশিকা দেবেন সেই রকম ভাবে বাকি কাজগুলো হবে। তো এই হচ্ছে সামগ্রিক বিষয়। এবার আপনাদের মধ্যে থেকে এখানে কোন আছে?
চোদ্দ নম্বর বুথ থেকে কে কে এসছেন একটু হাত তুলবেন। বাহ বাহ, চোদ্দ নম্বরের বুথের মেম্বার কে? চোদ্দ নম্বর বুথের হাত তুলবেন, চোদ্দ নম্বর। হ্যাঁ, এই মেম্বার সাহেব আপনার নাম কি একটু বলুন? শাহাজুল। শাহাজুল সাহেবের পার্ট থেকে কে কে এসছেন? ঠিক আছে, একজনের নাম প্রস্তাব করুন, কাকে আপনারা রাখতে চাইছেন একজনের নাম প্রস্তাব করুন। আপনি? তহিদুর রহমান। আচ্ছা, তহিদুর রহমান, সবাই সমর্থন করছেন তো? Thank you. পনেরো নম্বর পার্ট থেকে কে কে এসছেন একটু হাত তুলবেন। একজন। আচ্ছা ঠিক আছে, একজনের নাম প্রস্তাব করুন। আচ্ছা, মোহাম্মদ মিকাইল, সবাই সমর্থন করছে? Thank you. ঠিক আছে, আমাদের এনারা রয়েছেন এখানে। আমি দু একটা কথা আপনাদের বলছি। অনেকে এসছেন, খুব ভালো লাগছে, অনেক ভিড় হয়েছে। আপনারা সবাই শৃঙ্খলা বজায় রেখে আপনাদের যে কাজগুলো রয়েছে সেগুলো বেছে দেবেন, আমরা সেগুলো সেরকম ভাবেই নোট করব এবং কি প্রায়োরিটি হবে সেটাও আপনারা ঠিক করে দেবেন। এখানে দুটো ঘর ঠিক করা রয়েছে, তাই তো? কোথায় কোথায় কোথায়? আচ্ছা, যারা চোদ্দ নম্বর পাঠে রয়েছেন, আমাদের এখানে কোনো ভলেন্টিয়ার আছে? চোদ্দ নম্বরের পাঠে যারা রয়েছে তারা এই ঘরটায় চলে যান, আর পনেরো নম্বরেরটা তার পরের ঘরে চলে যান। আপনারা গিয়ে আপনাদের স্কিমগুলো বেছে দেবেন।